Thank you for watching. আচ্ছা, আমি কি ঠিক বললাম? আচ্ছা, আমি যদি বলতাম thank you for inviting me, অথবা যদি বলতাম thank you to invite me. দেখো, প্রথম বাক্যে আমি বলেছি ফর প্লাস ভার্বের আইএনজি ফর্ম, আর পরবর্তী বাক্যে বলেছি টু প্লাস ভার্বের বেস ফর্ম। সেন্টেন্সের কাঠামোগতভাবে দুটোই কারেক্ট, কিন্তু ব্যবহার তো সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। কখন কোনটা ব্যবহার করব একবার দেখে নিই। দেখো, আমি এখানে লিখেছি টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, আর এখানে ফর প্লাস ভার্বের আইএনজি ফর্ম। দেখো, আমরা এই টু আর ফর এদেরকে বাহ্যিক দেখলে বুঝি যে এরা প্রিপোজিশান, তাই না? আচ্ছা, দেখে নিই দুটোই কি প্রিপোজিশান। দেখো, প্রিপোজিশান মানেই তার একটা অবজেক্ট থাকবে, এটা আমরা জানি। আর প্রিপোজিশানের পর কি বসে না, প্রিপোজিশনের পরে সবসময় নাউন বা অবজেক্টিভ প্রোনাউন, অবজেক্টিভ প্রোনাউন বা জেরান্ড বসে। অর্থাৎ প্রিপোজিশনের সবসময় একটা অবজেক্ট থাকে, তাই তো? এটা আমরা জানি। এবারে দেখো, আমরা এখানে আমাদের আছে টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম। এই টুটা পরে কে আছে? ভার্ব আছে। ভার্ব তো অবজেক্ট হয় না, অবজেক্ট কে হয়? নাউন বা নাউনের পরিবর্তে প্রোনাউন, তাই তো? তাহলে টু এর পর ভার্বের বেস ফর্ম বা ফার্স্ট ফর্ম আছে, তাহলে এই টুটা কিন্তু প্রিপোজিশন নয়। কিন্তু এই ফরের পর ভার্বের আইএনজি ফর্ম আছে, এটা কিন্তু অবজেক্টের কাজ করে এবং অ্যাজ নাউন, অর্থাৎ ফরটা কিন্তু প্রিপোজিশন। বোঝা গেল? তাহলে যখন আমরা টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, মানে আমরা যেটাকে infinitive বলি, অর্থাৎ বাংলায় ক্রিয়াপদের শেষে ইতে বা তে থাকলে, খেতে, যেতে, করতে, এই জাতীয় তে থাকলে তখন আমরা এই infinitive বসাই, তাই তো? এটা একটা নন ফাইনাইট ভার্ব, এটা আমরা জানি। তাহলে এই টুটা কিন্তু কখনোই প্রিপোজিশন নয়, ওকে? আর এই ফর এখানে প্রধানত জন্য হিসাবে আমরা ব্যবহার করছি, এবং তাতে এদের মধ্যে যে ডিফারেন্সটা, কোন সিচুয়েশানে কোনটাকে বসাবো, কোনটা বসানো পারফেক্ট হবে, সেটাই আমরা শিখব। দেখো, টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম কোনো উদ্দেশ্যে কোথাও যাওয়া বা কিছু করা বোঝালে আমরা টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম বসাই। আমি একটা উদাহরণ দিয়েছি, the army halted to take rest, অর্থাৎ সৈন্যবাহিনী বিশ্রাম নেওয়ার জন্য থেমেছিল, ঠিক আছে? তাহলে এই বিশ্রাম নেওয়ার জন্য থাকলেই আমরা জানি বোধহয় ফর করে দিতে হবে, এরকম নয়, ওকে?
আচ্ছা, এবারে দেখো ফর প্লাস ভার্বের আইএনজি, কোনো বস্তু যে উদ্দেশ্যে তৈরি সেই উদ্দেশ্যটা বলতে আমরা ফর ইউজ করি। ওকে, কীরকম না, this pen is for painting pictures. Okay, বোঝা গেল। এটাতে গেল খুব সাধারণ ব্যাপার। এরপর আমি আরও একটা পয়েন্টের ওপর ডিফারেন্সটা দেখাতে চেয়েছি, সেটা হলো কাজ অসম্পূর্ণ আর কাজ সম্পূর্ণ। চলো পরবর্তী উদাহরণের মধ্যে দিয়ে জিনিসটাকে বোঝার চেষ্টা করি। দেখো, এক নম্বর আমি লিখেছি yesterday she went to Kolkata for meeting her friends. কেউ বলতে পারে yesterday she went to Kolkata to meet her friends, দুটোই কারেক্ট। চলো দেখি সত্যিকারের কি দুটো কারেক্ট। দেখো আমরা ফর কখন বসাবো আর মানে ফর প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম বা বেস ফর্ম কখন বসাবো, মানে ফর প্লাস ভার্বের আইএনজি ফর্ম কখন বসাবো আর টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ infinitive কখন হবে। দেখো infinitive কাজ অসম্পূর্ণ বোঝাতে, অর্থাৎ কাজটা কমপ্লিট হয়নি এটা বোঝাতে আমরা infinitive কে বসাবো, অর্থাৎ টু প্লাস বেস ভার্ব, আর কাজ সম্পূর্ণ বোঝাতে ফর প্লাস ভার্বের আইএনজি ফর্ম বসাবো। দেখো এবারে এই দুটো সেন্টেন্সকে এবারে লক্ষ্য করো, yesterday she went to Kolkata for meeting her friends. সে কলকাতায় গিয়েছিল, আমি বলতে চাইছি যে সে কলকাতায় গিয়েছিল বন্ধুদের সঙ্গে দেখা করতে, তাই তো? তাহলে বন্ধুদের সঙ্গে দেখা করতে গিয়েছিল, কিন্তু দেখা আদৌ হয়েছিল, কাজটা কমপ্লিট বোঝাচ্ছে কি, দেখা আদৌ হয়েছিল কি তাও আমি বুঝতে পারছি না, বা কাজটা কমপ্লিট হয়েছিল কি এটা নিশ্চয়ই এর মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে না। তাহলে কাজটা যখন অসম্পূর্ণ, অর্থাৎ কাজটা আমরা জন্য থাকলেই বলে দিই যে ফর হবে, এরকম নয়। দেখো যদি কাজটা সম্পূর্ণ হয় তাহলে ফর, কিন্তু মিটিং এই কাজটা সে মিট করতে পেরেছিল কিনা আমরা জানি না, মিট করতে গিয়েছিল, তাই তো? তাহলে কাজটা সম্পূর্ণ কিনা আমরা বুঝতে পারছি না, সুতরাং কাজটা অসম্পূর্ণ আমাদের কাছে, তাহলে টু মিট এটা কারেক্ট, বোঝা গেল? এটা কারেক্ট, এটা ইনকারেক্ট। ওকে, তাহলে আমরা yesterday she went to Kolkata for meeting her friends যদি করি এটা ভুল হবে, সিচুয়েশান অনুযায়ী সেন্টেন্সটা ইনকারেক্ট হবে। ক্লিয়ার? দু নম্বর সেন্টেন্স এসে দেখো, he came to me for learning English, he came to me to learn English, কোনটা কারেক্ট? দেখো লার্ন শেখা, সে আমি বলতে চাইছি যে সে আমার কাছে এসেছিলো ইংরেজি শিখতে, তাহলে শেখা তো এরকম নয় যে সে এলো আর শিখে গিয়েছিল, তার শেখাটা কমপ্লিট হয়ে গিয়েছিল, সম্পূর্ণ শেখা হয়ে গিয়েছিল, এরকম নিশ্চয়ই নয়, তাই তো? তাহলে সে শিখতে এসেছিল, এই শেখার জন্য এসেছিল মানে ফর হবে এরকম নয়। ওকে, তাহলে সে শিখতে এসেছিল, শেখার কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে এটা বলা হচ্ছে না।
ঠিক আছে? তাহলে সে এসেছিল একটা উদ্দেশ্যে, মানে শেখার উদ্দেশ্যে এসেছিল, বোঝা গেল? তাহলে আমরা যদি বলি he came to me for learning English, এটা যদি তার শেখার কাজটা কমপ্লিট হয়ে যেত তাহলে এটা কারেক্ট ছিল, কিন্তু এখানে তো সেরকম নয়, শেখার কাজ তো সম্পূর্ণ হয় না, তাই তো? শেখা তো চলতেই থাকে। তাহলে he came to me learn English, এটা কারেক্ট, এটা ভুল। বোঝা গেল যে কাজটা যদি কমপ্লিট হয়, সম্পূর্ণ বোঝালে, তখন আমরা ফর প্লাস ভার্বের আইএনজি ফর্ম করব, কিন্তু কাজটা অসম্পূর্ণ হলে টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ infinitive করব। বোঝা গেল? দেখো একইভাবে আমি যে সেন্টেন্সটা লিখেছিলাম এটার দিকে একটু তাকাও। দেখো the army halted to take rest, কেউ বলতে পারে যে the army halted for taking rest, সত্যি কি ঠিক হবে? কেন ঠিক হবে না? কারণ দেখো টু টেক রেস্ট, বিশ্রাম নেওয়ার জন্য তারা থেমেছিল, কিন্তু বিশ্রাম কি নেওয়া হয়ে গিয়েছিল? বিশ্রাম নেওয়ার কাজটা তো কমপ্লিট হয়নি বা সম্পূর্ণ হয়নি। তাহলে বিশ্রাম নেওয়ার কাজটা যখন সম্পূর্ণ হয়নি তাহলে আমরা ফর টেকিং রেস্ট কীভাবে বসাবো? তাহলে তো ভুল হয়ে যাবে। তাহলে কারেক্ট কোনটা হবে না the army halted to take rest. বোঝা গেল? তাহলে আমরা কাজ সম্পূর্ণ হলে ফর প্লাস ভার্বের আইএনজি ফর্ম বসাবো, আর যদি কাজটা অসম্পূর্ণ থাকে তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভার্বের আমরা যে সাধারণত যাকে ফার্স্ট ফর্ম বলি সেটা বসাবো। ওকে, দেখো এবার পরেরটা দেখো তোমরা নিজেরাই করতে পারছো কি না। দেখো thank you for inviting me, দেখো thank you for inviting me, এই ইনভাইট করেছিল আমাকে, তা ইনভাইট করার কাজটা তো কমপ্লিট হয়ে গেছিলো নিশ্চয়ই। ওকে, তাহলে ইনভাইট করার কাজটা কমপ্লিট হয়ে গেছিলো, তাহলে ইনভাইট করার কাজটা কিন্তু অর্ধেক হয়েছে আর অর্ধেক হয়নি, অসম্পূর্ণ আছে, এরকম নিশ্চয়ই নয়। তাহলে যেহেতু এটা অসম্পূর্ণ নয় সম্পূর্ণ, তাহলে এটা কারেক্ট, অর্থাৎ thank you for inviting me correct. কখন না আমরা সাধারণত সবসময় কারেক্ট হয় কেন? কারণ ইনভাইট করার কাজটা নিশ্চয়ই সবসময় কমপ্লিটই হয়ে যায়, তাই তো? তাহলে thank you to invite me এটা রং, যদি কখনো কোথাও কেউ বলে থাকো তাহলে জানবে ভুল বলছো। ঠিক কোনটা হবে না thank you for inviting me, clear? এবার দেখো আমাদের তাহলে লেসনটা কমপ্লিট হলো, আমাদের লেসনটা শেখা বা দেখা কমপ্লিট হলো, তাহলে কাজটা আমাদের সম্পূর্ণ, দেখার কাজটা। তাই এবার আমি বলতে পারি thank you for watching, okay.